বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় নিয়ে আলোচনা এবং সমালোচনা হচ্ছে, আমাদের দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে হবে। কারণ হচ্ছে ইন্ডিয়া নদীতে বাঁধ দিয়ে শুকনো মৌসুমে তারা কৃষিকাজ করে এবং অন্যান্য কাজগুলো করে, বিদ্যুৎ উৎপাদন করে বা বিভিন্ন কাজ করে। আর যখনই বর্ষাকালে যখনই তারা নিজেরাই ডুবে মরে তখনই এই ফারাক্কা বাঁধগুলো খুলে দেয়। তখন আমাদের দেশের ওই স্থানের মানুষরা খুবই অসহায় হয়ে পড়ে, তারা নিঃস্ব হয়ে যায়, তাদের ঘর বাড়ি পশু পাখি সব কিছু হারিয়ে তারা নিঃস্ব হয়ে যায়, এমনকি তারা নিজেরাও মৃত্যুবরণ করে। তখন অনেক মানুষ মৃত্যুবরণ করে, এমনকি তাদের দাফনের জায়গাটুকু পাচ্ছে না, এ কারণে তারা লাশগুলো বাসিয়ে দিচ্ছে। আর এই দৃশ্যগুলো যখন আমরা ভিডিওতে দেখি তখন আমাদের চোখের পানি ধরে রাখতে পারতেছি না। এ দেশের মানুষ অনেক কষ্ট করে, যে যেভাবে হোক পাঁচ টাকা দশ টাকা দিয়ে তাদের কোনোভাবে সাহায্য করে, কিন্তু সেই সাহায্য তো পরিপূর্ণভাবে সাহায্য করা হয় না। হয়তোবা সাময়িকভাবে কিছু খাবার দেওয়া হয় এবং কিছু পোশাক দেওয়া হয়, এটা তো স্থায়ী সমাধান না। আমাদের একটি পরিকল্পনা করতে হবে যেন এই বিপদ থেকে আমরা রক্ষা পাই। এমনভাবে তৈরি করতে হবে যেন আমরা দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করব অথবা অন্য কোনো চিন্তা করতে হবে। আর আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের একটাই দাবি, আমাদের যেন দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। এতে যত টাকা লাগে সম্পূর্ণ টাকা আমরা দেব, প্রবাসী দেবে, অথবা সম্পূর্ণ টাকা যদি আমরা না দিতে পারি আপনারা কিছু দেবেন, কিছু লোন নেবেন। কারণ আমাদের দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে হবে, এই মানুষের সমস্যার সমাধান করতে হবে, একটি স্থায়ী সমস্যার সমাধান করতে হবে। তবে দ্বিতীয় ফারাক্কা বাঁধ করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? না, দ্বিতীয় ফারাক্কা বাঁধ করলেও সব সমস্যার সমাধান হবে না। কারণ হচ্ছে আমাদের দেশটা হচ্ছে নিচু আর ইন্ডিয়া হচ্ছে উঁচু দেশ। উঁচু দেশ থেকে নিচু দেশে পানি আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর তাদের ফারাক্কা বাঁধ থেকে আমাদের ফারাক্কা বাঁধ প্রায় আঠারো কিলোমিটার দূরে হবে। এত দূরে যদি আমরা একটি ফারাক্কা বাঁধ তৈরি করি, এটা কিন্তু তাদের ফারাক্কা বাঁধের চেয়ে আমাদের ফারাক্কা বাঁধ অনেক উঁচু করতে হবে, কারণ উঁচু থেকে কিন্তু পানি নিচে আসবে, এটাই স্বাভাবিক। আর তাদের ফারাক্কা বাঁধের চেয়ে আমাদের ফারাক্কা বাঁধ কিন্তু অনেক মজবুত করতে হবে, কারণ ওখান থেকে যদি তারা সম্পূর্ণ গেটগুলো খুলে দেয় তখন কিন্তু আমাদের ফারাক্কা বাঁধের উপরে একটি চাপ পড়বে। আর এই কারণে যদি আমরা যদি নর্মাল ফারাক্কা বাঁধ তৈরি করি তাহলে কিন্তু সেটা আস্তে আস্তে ভেঙে যাবে। আর তারপরে যদি আমরা মজবুত ফারাক্কা বাঁধ তৈরি করি, এরপরেও কিন্তু পানির যে চাপটা, সেই চাপটা কিন্তু এসে আমাদের ফারাক্কা বাঁধে লাগবে এবং সেখান থেকে কিন্তু দুই সাইড থেকে আমাদের দেশেই কিন্তু সেই পানিগুলা ঠিকই আসবে। এ কারণে আমাদের একটি স্থায়ী সমাধান করতে হবে। এর আরেকটি সমাধান হচ্ছে, যেটা হচ্ছে আন্তর্জাতিকভাবে মামলা করা অথবা কেস করা। আন্তর্জাতিকভাবে যদি আমরা কেস করি বা মামলা করি বা আবেদন করি তাহলে কিন্তু এটা তাদের উপর আন্তর্জাতিকভাবে চাপ আসবে এবং এই ফারাক্কা বাঁধগুলো খুলে দিতে হবে বা অন্য কোনো উপায় করে দিতে হবে যেন আমাদের এই সমস্যার সমাধান হয়। কারণ হচ্ছে আমরা যদি দ্বিতীয় বাঁধ করি তাহলেই কিন্তু হবে না। ইন্ডিয়া কিন্তু প্রায় তিরিশটা বাঁধ করেছে, এখন আমাদের তিরিশটা নদীতে কিন্তু বাঁধ তৈরি করতে হবে, তাহলে কিন্তু এটা স্থায়ী সমাধান হয় অথবা ওই যে অনেক পরিকল্পনা করে কিন্তু দ্বিতীয় বাঁধ তৈরি করতে হবে এবং অন্যান্য যে বাঁধগুলো আছে তিরিশটা বাঁধ দিয়েছে তারা নদীতে, এই প্রত্যেকটা বাঁধের বিপরীতে কিন্তু বাঁধ দিতে হবে। এটার একটাই সমাধান হচ্ছে, যেটা হচ্ছে আন্তর্জাতিকভাবে মামলা করা বা কেস করা বা আবেদন করা। এটা যদি করতে পারি তাহলে কিন্তু আন্তর্জাতিকভাবে তাদের উপর চাপ আসবে এবং সেগুলো সম্পূর্ণভাবে খুলে দিবে বা যেভাবে হোক একটি সমাধানে আসতে হবে। আর এভাবে যদি আমরা আগাতে পারি তাহলে কিন্তু আমাদের বেশি টাকা লাগবে না। আর হয়তো বা এতে টাকা নাও লাগতে পারে, জানি না, কিন্তু একটা ফারাক্কা বাঁধ করতে গেলে অনেক টাকা প্রয়োজন, অনেক টাকা প্রয়োজন, যেটা বলে সম্ভব না। আর আমাদের একটা বাঁধ করলে সমস্যার সমাধান হবে না, আমাদের তিরিশটা বাঁধ করতে হবে। কারণ ইন্ডিয়া কিন্তু তিরিশটা নদীতে বাঁধ দিয়েছে, এই তিরিশটার বিপরীতে আমাদের তিরিশটা বাঁধ করতে হবে, তাও কিন্তু অনেক পরিকল্পনা করতে হবে। এরপরে আমার কথা হচ্ছে আন্তর্জাতিকভাবেও যদি আমরা সমাধান না পাই তাহলে আমরা আমাদের কাজ করব, আমরা দ্বিতীয় বাঁধ নির্মাণ করব, সেটাও পরিকল্পিতভাবে। কারণ আমরা যতটুকু বুঝি, যারা বিশ্লেষক তারা কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি বোঝে। এ কারণে তাদের নিয়ে কিভাবে এটা সমাধান করা যায় সেভাবে আমাদের সমস্যার সমাধান করতে হবে। বাংলাদেশের উপদেষ্টাগণদের কাছে আমাদের সবার একটাই অনুরোধ থাকবে, এর একটি সুষ্ঠু সমাধান করা। এটা কিভাবে করবে সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, আমরা আপনাদের সাথে আছি। আপনারা যেভাবে করবেন আমরা কিন্তু সেভাবেই আপনাদের সাহায্য করব, আমাদের যদি সাহায্য প্রয়োজন হয়। আপনারা যারা ভিডিওটি দেখছেন হয়তোবা আমার চেয়ে আপনারা বেশি বিশেষজ্ঞ, আপনারা অবশ্যই কমেন্টে জানান কিভাবে করলে একটি সুষ্ঠু সমাধান পাওয়া যাবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন।